হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। নিশ্চয়ই দেখে বুঝে গেছেন আমি আজকে কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। জি বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সিরামিক্সের ভিডিও। আজকেও আমি দেখাবো আপনাদের মোহাম্মদপুর কৃষি মার্কেটের কিছু সিরামিক্স কালেকশন। চলুন দেখি এগুলোর প্রাইস কেমন। এখন যে টিপটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে 150 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এই জগটার প্রাইস পড়বে 300 টাকা করে। এরপরে একটা ফুলের টপ দেখাচ্ছি, এই ফুল টপটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা করে। এরপর মার্বেল কোটিংয়ের আপনাদের একটা গোলাপি রঙের বাটি দেখাবো। এই যে সিরামিকের বাটিটা দেখতে পাচ্ছেন মার্বেল কোটিংয়ের, এটার প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা করে। দুইটা কালারে থাকবে। আরেকটা কালার থাকবে হচ্ছে এই যে এই ছোটো বাটিটা দেখতে পাচ্ছেন, এই কালারই থাকবে, প্রাইস থাকবে 300 টাকা করে। এরপর হচ্ছে এই স্যুপ বাটিগুলির, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। কালার থাকবে দুইটা, গোলাপি কালার এবং এসি গ্রিন কালার। একটু বড় সাইজেরটা পেয়ে যাবেন 200 টাকা করে, একই কালারের মধ্যে। এরপর হচ্ছে সুগার পট দেখাচ্ছি, দুইটা সুগার পট দেখুন, একটা হচ্ছে একেবারে প্লেন হোয়াইট আর একটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এগুলির প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এরপর হচ্ছে আরও একটা প্রিন্ট ফুলের টপ দেখাচ্ছি, দেখুন এই টপটা কতটা সুন্দর লাগছে দেখতে, এটার প্রাইস পেয়ে যাবেন 320 টাকা করে। সিরামিকের কিছু লবণের বাটি দেখুন জার দেখাচ্ছি, এই সিরামিকের লবণের জারটা পেয়ে যাবেন 280 টাকা করে। একটা টিপট দেখাচ্ছি, এই টিপটটা পেয়ে যাবেন 450 টাকা করে। এরপর হচ্ছে আপনাদের কিছু আড়ঙের বাটি কালেকশন দেখিয়ে দিব। দেখুন এই যে আড়ঙের সিল দেয়া, এই বাটি কালেকশনগুলো পাবেন 250 টাকা করে। খুব সুন্দর থাকতেছে এই বাটির ডিজাইনটাও। আড়ং থেকে কিনতে গেলে আরও বেশিতে আপনাদের নিতে হবে, এখানে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এখন যে ছোট ছোট বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলি পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। দেখুন এই সবগুলি থাকতেছে মাত্র 50 টাকা করে। এখন আড়ঙের আরও একটা বাটি দেখাচ্ছি, দেখুন এই সার্ভিং বাটিটা কতটা সুন্দর লাগছে দেখতে, আড়ঙের সিল দেয়া, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 250 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও একটা লবণের ইয়ে দেখাচ্ছি, দেখুন এই যে লবণের জারগুলি কতটা সুন্দর, এগুলোর প্রাইস থাকবে মাত্র 60 টাকা করে। এরপর আড়ঙের একটা নৌকা বাটি দেখাচ্ছি, এটা প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এরপর আড়ঙের আরও একটা বাটি দেখুন গোল্ডেন কাজ করা, এটাও নৌকা শেপের, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 250 টাকা করে। এরপর আপনাদের একটা চপিং বোর্ড দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা। এখন যে লাল ট্রেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 650 টাকা করে। এরপর আরও একটা ট্রে দেখাচ্ছি, ট্রেটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। আশা করি আমার এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন এই সুন্দর ট্রেটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে, ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা মাত্র 250 টাকা করে, আর বড়টা পেয়ে যাবেন 350 টাকা করে।
এ ধরনের অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন এখানে। এরপর আরেকটা রেইনবো ট্রে দেখাচ্ছি, প্রাইস থাকবে 250 টাকা। দেখুন এই ট্রেটার নাম হচ্ছে রেইনবো ট্রে, এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এরপর একটা ছোট্ট ট্রে দেখাচ্ছি, গ্লাস ট্রে, এটা পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। এরপর একটা আপনাদের কারি ডিশ বা রাইস ডিশ যেটাই বলেন, এই ডিশটা শাহিন পুকুরের, এটা পেয়ে যাবেন আপনারা 650 টাকা করে। এটা দুইটা কালার থাকবে। এরপর একটা আপনাদের হ্যান্ড ওয়াশের জার দেখাচ্ছি, আশা করি এই জারগুলো এখন খুবই ট্রেন্ডি, ভালো লাগবে আপনাদের দেখে। এই হ্যান্ড ওয়াশগুলির জারটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, সি গ্রিন একটা কালার, ইয়েলো একটা কালার। এখন একটা সুগার পট দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে 150 টাকা করে। এরপরে ছোট একটা ক্যাসারোল দেখাবো, একদম মিনি, খুবই কিউট দেখতে লাগছে, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এরপর শাহিন পুকুরের একটা ডিপ বাটি দেখাবো, বাটিটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। দেখুন এটা শাহিন পুকুরের, আপনাদের একটু দেখিয়ে দিই, এই যে শাহিন পুকুরের বাটিটা পাবেন 200 টাকা করে। এরপর আকিজের একটা ফিশ ডিশ দেখাবো, ফিশ কাট ডিশ, এটাও খুব সুন্দর থাকবে, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 700 টাকা করে। এই যে দেখুন এই ফিশ কাট আকিজের, এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে, অনেকটাই বড় থাকতেছে এই ডিশটা। এরপর ডিজাইনার একটা বাটি দেখানোর চেষ্টা করব। দেখুন এই বাটিটার প্রাইস পাবেন মাত্র 200 টাকা করে। বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। মোহাম্মদপুর কৃষি মার্কেটে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন। এখন যে হলুদ বাটিটা দেখলেন এটার প্রাইস থাকবে 200 টাকা। মার্বেল কোটের বাটিটার প্রাইস পেয়ে যাবেন 300 টাকা করে। এটা মার্বেল কোটের বাটিটা তিনটা কালার থাকবে, ব্লু কালার, পিঙ্ক কালার এবং সি গ্রিন কালারের। এরপর হচ্ছে শাইন পুকুরের আরও একটা ডিশ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ছোট ডিশটা পেয়ে যাবেন হচ্ছে 350 টাকা করে। এটা তিনটা কালার পাবেন। আমি কালারগুলি আপনাদের একটু হাত দিয়ে ধরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন এখানে তিনটা কালার পেয়ে যাচ্ছেন, অলিভ কালার, ব্লু কালার এবং পেস্তা গ্রিন কালার। এরপর আপনাদের একটা রাইস ডিশ দেখিয়ে দিচ্ছি প্রিন্টের, এটার প্রাইস পেয়ে যাবেন 200 টাকা করে। এরপর পাশের এই সি গ্রিনটা পেয়ে যাবেন 180 টাকা করে। এরপর আপনাদের যে স্যুপ বাটিগুলো দেখাচ্ছে, এই ব্লু কালার স্যুপ বাটি সেটটা পেয়ে যাবেন 1200 টাকা করে। ইয়েলো কালার স্যুপ বাটির প্রাইস পেয়ে যাবেন 700 টাকা করে। এখন একটা কাপ সেট দেখিয়ে দিচ্ছি। এই কাপ সেটটা মার্বেল কোটের, এটা প্রাইস পেয়ে যাবেন 1400 টাকা, 6টা, মানে এক সেট পেয়ে যাবেন আপনারা 1400 টাকা করে। এরপর আপনাদের ফিশ কাট আরও একটা ফিন্নি বাটি দেখিয়ে দিচ্ছি, আশা করি এটা আপনাদের ভালো লাগবে। তো এটার মধ্যেও আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। দেখুন এই ফিন্নি সেটের প্রাইস পেয়ে যাবেন মাত্র 850 টাকা করে।
খুবই রিজনেবল প্রাইসে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে পেয়ে যাবেন আপনারা এ ধরনের কোকারিজ আইটেম। এটা হচ্ছে মোহাম্মদপুর ঠিক কাঁচা বাজারের সামনেই বসে এই ধরনের কালেকশান। আর এটা তো আগেই দেখিয়েছি 450 টাকা করে। আর এই বাটিগুলি পেয়ে যাবেন 250 টাকা করে। বড়টা পেয়ে যাবেন হচ্ছে, এই যে বড়টার কালার আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 350 টাকা করে। এর চেয়ে বড় যেগুলো এখন দেখাচ্ছে হাত দিয়ে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 500 টাকা করে। ওগুলোরও আপনারা 2 টাকা 3টা করে কালার পেয়ে যাবেন। এরপরে আপনাদের আরও কিছু কালেকশান দেখিয়ে দিন। এই বড় ট্রেটা পাচ্ছেন 400 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও কিছু সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি। ইয়েলো কালার এই প্রিন্টের সার্ভিং ডিশটা পেয়ে যাবেন 300 টাকা করে। আর এটার এক সাইজ বড় যেটা, মানে সবচেয়ে বড় যেটা, সেটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 450 টাকা করে। এরপরে একটা কোরমাদানি দেখিয়ে দিব। সামনে যেহেতু ঈদ আসতেছে, আমাদের এই কোরমাদানি খুবই কাজে লাগবে। এই কোরমাদানিটা পেয়ে যাবেন 500 টাকা দিয়ে। এরপর আপনাদের কিছু ছোট বাটি কালেকশন দেখিয়ে দিব, যেগুলির প্রাইস একেবারে রিজনেবল থাকবে। আশা করি আপনাদের এ ধরনের ভিডিওগুলি খুবই কাজে দিবে। যে কোনো সিরামিক্স আইটেম কালেকশন পেয়ে যাবেন আপনারা মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। আমি চেষ্টা করেছি মোহাম্মদপুর কৃষি মার্কেটের বেশ কিছু এই ভ্যান প্লাজার সিরামিকের প্রোডাক্ট আপনাদের দেখানোর জন্য। এখন যে এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। আমার চ্যানেলে আরও এ ধরনের ভ্যান প্লাজার মোহাম্মদপুর কৃষি মার্কেটের সিরামিক্সের ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা একটু ঘুরে আসতে পারেন। এরপরে এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই বাটিগুলি পেয়ে যাবেন 100 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও কিছু বাটি কালেকশন দেখাচ্ছি। আশা করি এই কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। সি গ্রিনটা এখন যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পাবেন 100 টাকা করে। এরপর আপনাদের ইয়েলো কালার আর একটা বাটি দেখাচ্ছি, এটারও প্রাইস পাবেন 100 টাকা করে। আর কিছু প্রিন্টের হাফ প্লেট দেখিয়ে দেব, যেগুলির প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখুন এই প্রিন্টের এই প্লেটগুলি, এখানে কয়েকটা প্রিন্ট আছে,
এই প্লেটগুলি পেয়ে যাবেন 100 টাকা করে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এ ধরনের আরও কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানাবেন। আমি চেষ্টা করেছি একেবারে দোকানদার যে প্রাইসটা বলেছে সেটাই আপনাদের বলার জন্য, আমি কোনো দাম কমিয়ে বা বাড়িয়ে বলিনি। বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি এই শপের অ্যাড্রেসটা। দেখুন, এই ব্যাক্সি ফ্যাব্রিক্স শপের সামনেই বসে এই ভ্যানের দোকানটা। এই দোকানে আপনারা সব ধরনের সিরামিক্স কালেকশন পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।